সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো মহান প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও আরেকটি ঈশ্বরের নতুন বাক্য নিয়ে তো সবাইকে জয় যিশু, হালেলুইয়া। তো আজকের বাক্য গীত সংহিতা একশো একুশ অধ্যায় এক। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? Hallelujah, praise the Lord. তো প্রভুর বাক্য আমাদের কি বলছে দেখো, যে আমরা কি সেই পর্বতগণ, মানে আমরা সেই পর্বতের দিকে চোখটা তুলব, আমার কোথা হইতে সাহায্য আসবে, কোথা হইতে আমার সাহায্য আসিবে, কোথা থেকে সাহায্য আসবে না, সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে। হালেলুইয়া। তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তাহলে কার থেকে আমাদের সাহায্য আসবে? সেই সদাপ্রভু থেকে আমাদের সাহায্য আসবে। কে তিনি কি করেছেন? তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি আকাশ ও পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি নির্মাণ করেছেন। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না। তো বলছে কি, তিনি তোমার চরণকে কি বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। বলছে তোমার রক্ষক, তোমাকে যে রক্ষা করবে তিনি কি ঘুমে ঢুলিয়া পড়েন না। দেখো যিনি ইসরায়েলের রক্ষক, বলছে দেখো যিনি কি গোটা ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। বলছে তিনি কি ঢুলিয়া পড়েন না, তিনি কি ঘুমান না। কারণ কে রক্ষক? সেই সদাপ্রভুই তোমার রক্ষক। কারণ সদাপ্রভুই তোমাকে কি সকল বিপদ আপদ থেকে তিনিই তোমাকে রক্ষা করবেন। ও সদাপ্রভুই তোমার ছায়া। তো দেখো সেই মুরগি যেমন কি যা তার বাচ্চাদের যেমন পালক দিয়ে ঘিরে রাখে, তো সেরকম ঈশ্বরও কি আমাদের সেই পালক দ্বারা ঘিরে রাখে। সেই ঈশ্বর তার ছায়া দিয়ে আমাদের ঘিরে রাখে। বলছে তিনি তোমার দক্ষিণ পার্শ্বে, মানে তিনি তোমার দক্ষিণ দিকে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না। বলছে দিনে সূর্য তোমাকে কি আঘাত করবে না, রাত্রিতে চন্দ্রও করবে না। বলছে সেই রাত্রিতে কি চন্দ্রও করবে না, দিনে সূর্যও তোমাকে আঘাত করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন। বলছে সদাপ্রভু তোমাকে কি তোমার সমস্ত অমঙ্গল, মানে তোমার সমস্ত যা কিছু খারাপ দিক থেকে কি সেই ঈশ্বরই তোমাকে রক্ষা করবেন। তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। বলছে কি তিনি তোমার প্রাণটাকেও কি রক্ষা করবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন। তুমি যে বাইরে যে বেরো, তুমি যে ভিতরে যে আসো, সেটাও কি সেই ঈশ্বর রক্ষা করবেন। বলছি এখন পর্যন্ত যে এইটুকু পর্যন্ত এখন নয়, এখন অবধি চিরকাল পর্যন্ত, মানে যতদিন তুমি বাঁচবে ততদিন কি ঈশ্বর তোমাকে সর্বদা রক্ষা করবেন। সকল বিপদ আপদ থেকে তিনি তোমাকে রক্ষা করবেন। তোমার কাজে যাওয়া, তোমার ভিতরে আসা, তোমার শয়তানের যা কিছু পরিকল্পনাকে তিনি ভেঙে দেবেন, তার সকল কিছুকে তোমাকে রক্ষা করবেন। আমেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.
তো তোমরা যারা ঈশ্বরের বাক্যর ভিডিও দেখছো, তো তোমাদেরকে অনুরোধ রইল যে ভিডিওটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর লাইক করো, তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.